দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই অক্টোবর মঙ্গলবার রয়েছে পাবনার ধানুয়াকাটার পাটের হাটে। তো প্রথমে একটা ভিডিও করছিলাম আজকে সকালে, সেটা ছিল এক ধরনের। এখন আবার কিছুটা নিম পাট এবং ভালো মাথা কত নিচে কত চলুন জানাই দেখা এবং কথা বলি। ও ভাই কয় মন আনছেন?
পাঠান ছয় মণ
ছয় মন। আর কই আচ্ছা, গাড়ির উপরে আছে, গাড়ি ঢোকাই পারতেছেন না।
আছে।
বাজার কেমন বুঝতেছেন আজ দাদু ভাই?
বাজার বলতেছে আপনার বিয়াল্লিশশো চার হাজার।
এই যে দেখুন এই ভাইয়ের শার্টটা ভালো একটু দেখান ভাই, একটু ভালো করে দেখি। ছয় মন পাট টান করেন। এই যে দেখুন পাটটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পাট। এই যে দেখুন অনেক সুন্দর পাট। তো এই ভাই ছয় মন পাট আনছে। বাসা কোথায়?
বাছা জমাইখিরি আটঘরিয়া থানা,
জমাইখিরি। তাহলে আপনার সর্বশেষ সেটা কত বলছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো বলছে। এই যে দেখুন এটা বিয়াল্লিশশো বলছে। ভাইয়ের আশা ছিল তেতাল্লিশ চুয়াল্লিশশো বেচবে, তাই না?
দেখা যাক কত হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কত হয়। আর আমরা একটু নিম পাট দেখাবো। এ এ পাটটা কার?
আমার
এত লেটে আইছেন?
হয় কেবলই আইলাম,
এ শার্ট কত বলতেছে?
এই মাত্র আইলাম, একজন উনচল্লিশ করলে
একজন খারাপ পাটেরই ভালো দাম, বুঝছেন? আসলে এই যে দেখুন এটা উনচল্লিশশো পর্যন্ত বলছে। পাট কি ডলাডলি করছেন নাকি ফেসি বানা ফেলাইছেন? উনচল্লিশশো বলছে ভাই, এই মাত্র একজন উনচল্লিশশো এটা বলছে।
কেবলই আইলাম।
আর একটা পাট আমরা বিয়াল্লিশশো পর্যন্ত পাইছিলাম। এ পাট বিক্রি হয় নাই, কেভাবে বেচবেন না না এমনি দাঁড়া থাকবেন?
দাঁড়া থাকার জন্য কি আটে নিয়ে আইছি না?
কত কইছে এখন?
চার হাজার পঞ্চাশ টাকা কয়।
আপনি এগিয়ে পারেন না কে? সবাই এগিয়ে, আপনার পাট এগিয়ে না কে?
আজকে তো ব্যাপার
আচ্ছা,
চাহিদা কম, চাহিদা কম।
পাট কি খাটো খাটো নাকি? আচ্ছা, চার হাজার পঞ্চাশ পর্যন্ত বলছে। আজকে ব্যবহারের একটু আগ্রহ কম, মানে টানের সঙ্গে আজ একটু নিচ্ছে না।
করে কমলা আমার কাছে দেখ কই আগ করে কমলা এই ডানি কাটা ইফার হাটে মাল কম হাটে একাচের কেনে কম দামে এইরকমই হয়।
হ্যাঁ কোন বাজান কি মাল কম ওঠে বুঝছেন? ওই হ্যাঁ হ্যাঁ এটা ব্যবসা, হ্যাঁ
আর ডাইনি কাটা উফার বিভিন্ন রকমের ব্যাপারই আছে, ওই হনে ন্যায্য দামটাই পাওয়া যায়।
হ্যাঁ দূর দূরান্তের ব্যবসায়িকরা আসে তো প্রতিযোগিতা করে কেনে, ন্যায্য দামটা পাওয়া যায়। আচ্ছা,
তাই বলে আজকে আজকে এই দুই তিনশো এই তো চারশো তিনশো টাকা কমে বেচা লাগে পাট নাকি?
যে দুইশো তিনশো টাকা কম আজকে। যে দেখুন এটা চার হাজার পঞ্চাশ পর্যন্ত বলেছে এই কৃষক ভাই, এখনো বিক্রি করে না। কাকা এগুলো কি বেচা যাচ্ছে?
এন লেবিলা এটা এ মগা লেবিলা আঠাশশো তিন হাজার।
কত কয়? আচ্ছা দেখুন এবছর এমন হয়েছে যে পাট হলেই টাকা। এ দেখুন নয়ন ভাইয়ের গাদি মানাচ্ছে না আজকে কিন্তু ভাই, এই হাটে পাট কম তো, যার কারণে পাটই নেই। আসলে এই হাটে ব্যবসায়িকরা একটু কম, যার কারণে ব্যবসায়িকরা একটু তাদের সুবিধা মতো কেনার চেষ্টা করছে, যার কারণে একটু পাটের বাজারটা আমার কাছে একটু কম মনে হচ্ছে। নাহলে বাজার বিয়াল্লিশ তেতাল্লিশশো করে আছে।